আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, আমরা কিন্তু চলে আসলাম আমাদের স্পেশাল কাস্টমার। সবাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে একবারে বসে আছে, তারা স্কুটার ছাড়া যাবেই না। এবং ম্যাডাম কিন্তু চলে আসছে আমাদের স্কুটারটি নিতে, Ntorq 125। Madam আপনার নামটা?
হুম। শারমিন আক্তার লাইজু।
শারমিন আক্তার লাইজু। ম্যাডাম আপনি আসছেন কোথা থেকে?
আসছি মাদারীপুর সদর থেকে।
মাদারীপুর সদর। অনেক তো স্কুটার ছিল বাজারে এবং অনেক ব্র্যান্ডের আছে, তো Ntorq 125 cc নেওয়ার কারণ কি?
হ্যাঁ। আমি বাজারে অনেক ধরনের স্কুটার দেখছি এবং এটা রিচার্জ করে যা আমার ভালো মনে হয়েছে যে Ntorq, এটার ফিচার্সগুলো আমার কাছে খুব ভালো লাগছে এবং অনেক আধুনিক, বাস এই জন্যই।
জি আচ্ছা,
আর স্মার্ট থেকে সব দিক থেকে, হ্যাঁ, আর বাচ্চাদেরও পছন্দ এটা।
স্মার্ট সব দিক থেকে, এই জন্য ভালো লাগছে, মানে এই তিনজনের যারা আছে সবাই পছন্দ।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমরা যদি একটু চলে যাই বেবিদের কাছে, তোমার কেমন লাগতেছে স্কুটার এটা?
ভালো,
বলো।
কতটা ভালো লাগতেছে?
অনেক ভালো।
তুমি পছন্দ হয়েছে তোমার এটা নিয়ে?
হ্যাঁ।
তো সবাই কিন্তু খুশি। তো যারা ম্যাডামের মতো স্কুটার পছন্দ করেন, স্কুটার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, Ntorq এবং হচ্ছে XL 100, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ।
এবং বাংলাদেশের 64 জেলায় আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। এবং ম্যাডাম আসছে সদর থেকে, আপনার ভিডিও দেখে যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হুম। হ্যাঁ, বাচ্চু মোটরসে সবাই আসবেন, এখানে তাদের বিহেভিয়ারও খুব ভালো এবং আপনি যে ধরনের ফিচার চান বা যা ফ্যাসিলিটি চান সব ধরনের স্কুটারই তাদের কাছে আছে, বাইকও আছে, আপনারা যা নিতে চান আসবেন।
আচ্ছা ঠিক আছে, ম্যাডামকে ধন্যবাদ। তো সবাই আমাদের শোরুমের ঠিকানাটা বলে দেই, যারা আমাদের শোরুমে আসতে চান। ঠিকানাটা হচ্ছে জেলা পরিষদ রোড, মাদারীপুর সদর, মাদারীপুর। ফোন নাম্বারটি হচ্ছে 01321225202 এবং 04। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হুম।